প্রথমবার শুনছি যে ইঁদুরে নাকি মাছ খায়। কি কালাম ভাই, সাপ না তো, ওইটা ইঁদুর। হ্যাঁ হ্যাঁ সত্যি কালাম ভাইয়ের কথা ঠিকই হয়েছে, ওই তো ইঁদুর। কালাম ভাই কি ওটা?
সাপ।
ওরে বাবা রে, কি সাপ?
অনেক ঢোল।
কালাম ভাই কি ওটা?
সাপ।
ওরে বাবা রে, কি সাপ?
অনেক ঢোল।
দেখো অত সহজ মাছ ধরার বিষয়।
কি বলিস, ওটা সব পর্যন্ত পরে।
আমি তো পানিতে নামতেই ভয় পাই। কি ক্যাকড়া?
না,
কালাম ভাই একটু আগে এইটারই গল্প করছিল, কামড় মেরে ধরে আছে দেখো কালাম ভাই জালটা। ওই তো ছাড়া যাবে কি করে, সাবধানে
ছাড়াবান।
দেখো, ওখানে মুখ ছেড়ে দিয়েছে এবার। দেখো অত সহজ মাছ ধরার বিষয়।
কি বলিস, ওটা সব পর্যন্ত পরে।
আমি তো পানিতে নামতেই ভয় পাই। কি ক্যাকড়া?
না,
কালাম ভাই একটু আগে এইটারই গল্প করছিল, কামড় মেরে ধরে আছে দেখো কালাম ভাই জালটা। ওই তো ছাড়া যাবে কি করে, সাবধানে
সারাবান।
দেখো, ওখানে মুখ ছেড়ে দিয়েছে এবার। বাবা সবর সত্যি। কত সুন্দর একটা দৃশ্য। আমাদের মাঝি নৌকা বেয়ে নিয়ে চলে যাচ্ছে। মাঝি ভাই কত দূর,
এই তো দূরে
কোন সীমান্তে যাব আমরা?
লাস্ট সীমান্ত,
লাস্ট সীমান্তে যাব।
লাস্ট সীমান্ত।
হেবি ঠান্ডা লাগছে তো, কি হবে?
আমাকে শীত বাঘের গায়ে, অর্থাৎ এই শীতকে ভয় পায়।
তোমার তো তোমার তো ঠান্ডাই লাগে না। কালাম ভাই তো মোটে ঠান্ডাই লাগে না। কালাম ভাইয়ের চামড়া কি দিয়ে তৈরি করা তো কি জানি, ঠান্ডা বলে কোনো জিনিস নেই। আমি কাবা কাবি বাদিয়ে দিয়েছি।
আমি ড্যাঙায় রাত্রি আসার সময় শীতের পে করি পান দিতেছি কোনো শীত নেই।
এত ঠান্ডা কালাম ভাইয়ের যেন কোনো ঠান্ডাই মনে হয় না। গান্ডারের চামড়া লাগানো কালাম ভাইয়ের গায়ে। ওই দেখতে পাচ্ছেন বক বসে আছে।
এই গাড়িটার সঙ্গে দিন ঝেড়ে মাছ বসে এই রে
হুম, ভাই বলছে যে এই জালের ভিতরে মাঝে মধ্যে বিষাক্ত সাপও পড়ে, যেরকম আজ আপনারা দেখেছেন যে ঢোড়া সাপ, কি সাপ ওটা ছিল?
ওটার জল ঢোড়া,
জল ঢোড়া ছিল। আর মাঝে মধ্যে নাকি কেউটো সাপও, কেউটে মানে বিষাক্ত কেউটে, পদ্মা গোবরা যে সাপগুলো আছে ওগুলোও নাকি মাঝে মধ্যে কালাম্বার সামনে হতে হয়।
গোপরো
তো কালাম ভাই ভয় লাগে না আপনার?
না, ওটা না।
এই যেটা বসে আছে এটা শ্যাঙ্কল বলা হয়।
সাহেব বাঁশে কালো ফানা যেটা
হ্যাঁ, এটাকে শ্যাঙ্কল বলা হয়। এটা ওই দেখেন কত বড়, ওরে বাবারে।
কত বড় ছিল।
কালাম্বার খুব ইচ্ছা এরকম কিছু একটা ধরার। হো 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 লা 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 লা। Accident accident accident. প্রথমবার শুনছি যে ইঁদুরে নাকি মাছ খায়। কালাম ভাই বলছে ওই ভেড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ওখান থেকে সাঁতরিয়ে নাকি এখানে আসে, এসে এই মাছ খেয়ে যায় আর এই জাল কেটে দিয়ে যায়। ইঁদুরেও মাছ খায়, আমি প্রথম শুনলাম। কি কালাম ভাই, সাপ না তো ওইটা ইঁদুর? হ্যাঁ হ্যাঁ সত্যি কালাম ভাইয়ের কথা ঠিকই হয়েছে, ওই তো ইঁদুর। ইঁদুর সাথী ওখানেই ঢুকেছে, আপনারা দেখতে পেয়েছেন এক্ষুনি। আমি তো কালাম ভাইয়ের কথা শুনে প্রথম বিশ্বাসই করতে পারিনি যে ইঁদুর সাঁতরে এসে মাছ খেয়ে যায়। হ্যাঁ, এখন দেখেও নিলাম। কালাম ভাই তোমার কথা আমার রহস্য মনে হয়েছিল, এখন তো বাস্তবেই দেখলাম আমি।
ইঁদুর গেছে, ইঁদুর গেছে, ইঁদুর।
গেছে ইঁদুর। হ্যাঁ, ওরকম সাঁতরে এসে মাছ খেয়ে যায়। বাবা,
ওখানে চলো, ওইটাই মাছগুলো দেখো, এবার দিন হয়ে গেছে।
মাছ তো রাত্রি দেখেছি। চাঁদ মামা দেখা যাচ্ছে, চাঁদ মামা কই কালাম ভাই? চাঁদ মামা দেখা যাচ্ছে, চাঁদ মামা। ওই মাছ ধরেছে, মাছ ধরেছে, মাছ ধরেছে, ওই মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে দেখো।
এখন আর চোখ জ্বলবে না তো বলো?
না,
কালাম ভাইয়ের কাছে আমি যে বিষয়টা শুনলাম, কালাম ভাই যে এই মাছগুলো ধরছে, তো এই কেজিতে দশ টাকা করে হয়তো দিচ্ছে, দেওয়ার পরে যে তারপরে যে মাছের গায়ে পানি টানি থাকে, এর জন্য কেজিতে কতটা ছাড় দিতে হয়?
পঞ্চাশ গ্রাম,
পঞ্চাশ গ্রাম করে কেজিতে কালাম ভাইকে ছাড় দিতে হয়, মানে এক কুইন্টালে পাঁচ কেজি ছাড় দিতে হয়।
কুইন্টালে পাঁচ কেজি, একশো কিলোয় পাঁচ কেজি।
হুম হুম। কি হচ্ছে কালাম ভাই? ও বাবা, বড় বড় মাছ ধরে তোমার তো পেরেশানি করে দিচ্ছে। এই মাছগুলো ছেড়ে দিতে হবে তাই তো?
হুম,
শামুকও উঠেছে তো।
হ্যাঁ, সমস্ত আজকাল খুব।